পরীক্ষায় আসা প্রথম অঙ্কটি বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত আট is to তিন। পিতার বর্তমান বয়স চল্লিশ বছর হলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? মনে করি পিতার বর্তমান বয়স আট এক্স বছর এবং পুত্রের বর্তমান বয়স তিন এক্স বছর। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি আট এক্স সমান পিতার বর্তমান বয়স চল্লিশ বছর বা এক্স সমান চল্লিশকে আট দিয়ে ভাগ দিলে আমরা পাবো পাঁচ। এখন আমরা পুত্রের বর্তমান বয়স হবে তিন এক্স, অর্থাৎ তিন গুণ এক্সের মান পেয়েছি পাঁচ, তাহলে এখান থেকে পাবো পনেরো বছর। আমাদেরকে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স বের করতে হবে। আমরা বর্তমান বয়স পনেরো বছর থেকে পাঁচ বিয়োগ দিলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স পাবো, পনেরো থেকে পাঁচ বিয়োগ দিলে পাবো দশ বছর। সুতরাং পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স দশ বছর। দ্বিতীয় অঙ্কটি বলছে একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো একাশি টাকা হলে শতকরা বার্ষিক সুদের হার কত? আমরা ধরি সুদের হার আর পার্সেন্ট। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি তিনশো ইন্টু চার ইন্টু আর ভাগ একশো যোগ পাঁচশো ইন্টু পাঁচ ইন্টু আর ভাগ একশো সমান সুদ বা মুনাফার পরিমাণ, অর্থাৎ চারশো একাশি টাকা। এখন আমরা কাটাকাটি করলে নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য, প্লাসের ডান দিকেও একইভাবে নিচ থেকে দুইটি শূন্য, উপর থেকে দুইটি শূন্য। তাহলে আমাদের এখানে থাকবে তিনের সাথে চার গুণ করলে বারো আর প্লাস পাঁচের সাথে পাঁচ গুণ করলে পঁচিশ ইন্টু আর, অর্থাৎ পঁচিশ আর সমান চারশো একাশি। বারো এবং পঁচিশ যোগ করলে আমরা পাবো সাঁইত্রিশ আর সমান চারশো একাশি। চারশো একাশিকে সাঁইত্রিশ দিয়ে ভাগ দিলে আমরা পাবো তেরো। সুতরাং সুদের হার তেরো পার্সেন্ট। এটি আমাদের উত্তর। তিন নম্বর অঙ্ক বলছে যদি x plus one by x সমান রুট থ্রি হয় তবে x cube plus one by x cube এর মান কত হবে? আমাদের দেওয়া আছে x plus one by x সমান রুট থ্রি। আমাদেরকে x cube plus one by x cube এর মান বের করতে হবে। এখন এক্স কিউকে আমরা লিখতে পারি এক্স এর whole cube plus one by x কিউকে লিখতে পারি ওয়ান বাই এক্স এর হোল কিউ। এখন আমরা a cube plus b cube এর সূত্র, অর্থাৎ এ প্লাস বি এর whole cube minus three a b into a plus b. তাহলে লিখব x plus one by x এর whole cube minus three into x into one by x into x plus one by x.
এখানে এক্স এক্স কাটা যাবে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমাদের দেওয়া আছে রুট থ্রি, তাহলে রুট থ্রি এর whole cube minus three into x plus one by এক্সের মান রুট থ্রি। এখন রুট থ্রিকে হোল কিউব করলে আমরা পাবো থ্রি রুট থ্রি মাইনাস তিনের সাথে রুট থ্রি গুণ করলে three root three. Three root three থেকে থ্রি রুট থ্রি বিয়োগ দিলে আমরা বিয়োগফল পাবো জিরো। সুতরাং x cube plus one by x cube এর মান হবে জিরো। লিখিত পরীক্ষা আসা সর্বশেষ অঙ্কটি বলছে, পাড় সহ একটি পুকুরের দৈর্ঘ্য আশি মিটার ও প্রস্থ পঞ্চাশ মিটার। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার হয় তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল কত হবে? আমাদের দেওয়া আছে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য সমান আশি মিটার এবং পাড় সহ পুকুরের প্রস্থ দেওয়া আছে পঞ্চাশ মিটার। সুতরাং পাড় সহ পুকুরের ক্ষেত্রফল হবে, আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ আশি গুণ পঞ্চাশ, সেখান থেকে পাবো চার হাজার বর্গমিটার। এখন পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য হবে আশি বিয়োগ, যেহেতু পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার চার মিটার সেজন্য চার মিটার দুই সাইড দিয়ে বাদ যাবে, সেজন্য আমরা লিখলাম আশি বিয়োগ চার গুণ দুই, তাহলে আশি বিয়োগ আট, এখান থেকে পাবো বাহাত্তর মিটার। একইভাবে পাড় বাদে পুকুরের প্রস্থ হবে পঞ্চাশ বিয়োগ চার গুণ দুই, অর্থাৎ পঞ্চাশ থেকে আট বিয়োগ দিলে আমরা পাবো বিয়াল্লিশ মিটার। সুতরাং পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল হবে বাহাত্তর মিটার গুণ বিয়াল্লিশ মিটার, এখান থেকে পাবো আমরা তিন হাজার চব্বিশ বর্গমিটার। সুতরাং পুকুরের পাড়ের ক্ষেত্রফল হবে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল বিয়োগ পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল। তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল চার হাজার আমরা উপরে পেয়েছি এবং নিচে পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল তিন হাজার চব্বিশ। তাহলে বিয়োগ দিলে বিয়োগফল পাবো আমরা নয়শো ছিয়াত্তর বর্গমিটার। সুতরাং পুকুরের পাড়ের ক্ষেত্রফল নয়শো ছিয়াত্তর বর্গমিটার। ধন্যবাদ সবাইকে।